উনি উনি আপুর কাছে প্রথমে, আমার ক্লায়েন্ট তনি আপুর কাছে প্রথমে উনি বেশ কিছু টাকা দাবি করে, বারো লক্ষ টাকা প্লাস একটি গাড়ি দাবি করে। আপু এটি দিতে অস্বীকৃতি জানালে উনি একের পর এক মেনলি ওনার সাথে আরও অনেক মানুষ এটাতে জড়িত আছে। আচ্ছা, অত্র মামলার দ্বিতীয় আসামি আকাশ নিবিড় সহ এজাহার নামীয় আর আসামিরা এরা বিভি বেশ কিছুদিন যাবৎ এআই দিয়ে বিভিন্ন অশ্লীল ভিডিও, আমার ক্লায়েন্টের বিভিন্ন অশ্লীল ভিডিও ছবি ফেসবুকে পোস্ট করে আসতেছিল। তো এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে কোর্টে আসামি আকাশ নিবিড়ের রিমান্ড চাই। তো বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে পুলিশ পাঁচ দিনের রিমান্ড আবেদন করেছিলেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে দুই দিনের জেল গেটে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন। না, আমরা আজকে আমার ক্লায়েন্ট তনি আপু, আমরা আজকে এটা আদালতের নজরে এনেছি। উনি যে ফেসবুক জেলখানায় বসে যে উনি ফেসবুকে পোস্ট করছে বিভিন্ন ছবি, এটা আমরা অলরেডি আমরা কোর্টের নজরে জিনিসটা এনেছি। বিজ্ঞ আদালত জিনিসটি দেখেছেন, তারা এটা পদক্ষেপ নিচ্ছেন যে জেলখানায় বসে কিভাবে উনি এসব পোস্ট করেন। এর বিষয় সে বাচ্চা, এটা খুবই মানে খুবই স্পর্শকাতর বিষয়।
আমরা
আমরা বাচ্চা নিয়ে মিডিয়ায় কোনো বিষয় বলতে চাচ্ছি না।
গত বিষয় নিয়ে কথা বলতে চাই।
বিষয়টা হচ্ছে তনি আপু কাকে বিয়ে করেছে, আপুর কবে বাচ্চা হয়েছে, আপু কার সাথে সংসার, এগুলো সমস্ত কিছু আপুর ব্যক্তিগত বিষয়। এটা আসামি আকাশ নিবিড় কেন, কোনো সাংবাদিক বা কারোরই কোনো রাইট নেই কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার। তার কবে কাবিন হয়েছে, কবে কাবিননামা করেছে, কবে কার সাথে সংসার করেছে, এগুলো সম্পূর্ণই তার ব্যক্তিগত বিষয়। এগুলো নিয়ে কথা বলার কোনো কোনো কারণই নেই। আর এছাড়া আকাশ নিবিড় আপুকে ভয়ভীতি দেখিয়ে, হুমকি দিয়ে চাঁদা দাবি করেছে। মেন বিষয়টা হচ্ছে চাঁদা দাবি। উনি কোনো সাংবাদিক নন, উনার কোনো সাংবাদিকতার ডিগ্রি নেই, উনি প্রকৃতপক্ষে কোনো সাংবাদিকতার পড়াশোনাও নেই। উনি উনি আপুর কাছে প্রথমে, আমার ক্লায়েন্ট তনি আপুর কাছে প্রথমে উনি বেশ কিছু টাকা দাবি করে, বারো লক্ষ টাকা প্লাস একটি গাড়ি দাবি করে। আপু এটি দিতে অস্বীকৃতি জানালে উনি একের পর এক মেনলি ওনার সাথে আরও অনেক মানুষ এটাতে জড়িত আছে। আপনারা দেখবেন এজাহারে আমরা তিনজনকে মেন আসামি করে আমরা কিন্তু অজ্ঞাতনামা অনেকজন আসামির নাম দিয়েছি। এরা একটি সাইবার চক্র, এরা একজনের পর একজনকে টার্গেট করে, তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে মিথ্যা ভিডিও বানায়, তারপর তাদের কাছে একটা অ্যামাউন্ট দাবি করে। এই টাকাটি দিতে যখনই ভিকটিম অস্বীকার করে তখনই তারা এগুলো তাদের পার্সোনাল ফেসবুক আইডি, ইউটিউব, বিভিন্ন চ্যানেলে একে একে মানে ছাড়তে শুরু করে যে যখনই তাদেরকে টাকা দেওয়া হলে তারা এগুলো বন্ধ করে দিবে, আর না হলে তারা এরকম পোস্ট করে যাবে।
সাংবাদিক হিসেবে পড়ে কিনা, আপনি যেহেতু সাংবাদিক, সাংবাদিকতার একটা ক্রাইটেরিয়া আছে, তাকে বিভিন্ন নিবন্ধিত সংগঠনের সদস্য হতে হয়, তার নিজস্ব একটা, আমাদের যেরকম লয় আইনজীবীদের জন্য যেরকম আইডেন্টিটির জন্য একটা লাইসেন্স লাগে, একজন সাংবাদিকেরও কিন্তু সদস্য হওয়ার পর একটা আইডি কার্ড প্রাপ্ত হয় এবং এটা নির্দিষ্ট প্রসিডিউর আছে। এখন আকাশ নিবিড় সাংবাদিক কিনা এটা ইনভেস্টিগেশন করা আমাদের কাজ না। আমরা একেবারেই খুবই পার্টিকুলার বিষয়ে আছি যে উনি আমাদের নামে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেছেন যেগুলো অসম্মানজনক, যেগুলো মানহানিকর, অসত্য, বিভ্রান্তিমূলক, এবং এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ইস্যু। এই ব্যক্তিগত ইস্যুগুলো নিয়ে উনি শুধুমাত্র এগুলা দিয়েই কন্টেন্ট ক্রিয়েশনের ভিউজ বাড়ানোর জন্য এই ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারেন না। আর এজন্য উনি যখন এগুলো বন্ধ করবেন তখনই যখন উনি ওনার চাহিদা মতো টাকা পাবে এবং একটা প্রাইভেট কার চেয়েছে ওটা পাবে। এবং এটার সম্পূর্ণ ভয়েস রেকর্ড আমরা আদালতে উপস্থাপন করেছি। আদালত পর্যাপ্ত যাচাই বাছাই করে জেল প্রথমেই দুই দিনে জেল কেটে জিজ্ঞাসাবাদ করবে। যদি আদালত সন্তুষ্ট হতে পারে কিংবা রাষ্ট্রপক্ষ যদি সন্তুষ্ট হতে পারে, আদারওয়াইজ আমরা আবার তার কাছে যেসব তথ্য উপাত্ত আছে, উনি কিসের ভিত্তিতে কাদের যোগসাজশে এগুলো করছে সেগুলো বের করার জন্য আমরা পুনরায় আবার রিমান্ড দাবি করব।
কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আমরা দেখছি এখনো তার পেজ থেকে তার বোন লাইভ করে তনি উল্টাপাল্টা কথা হচ্ছে, এইটার জন্য আসলে আইনের আদালত আদালত।
এগুলো তো আসলে ইনভেস্টিগেশনের ব্যাপার, তদন্তকারী কর্মকর্তা অবশ্যই তদন্ত করে এগুলো বের করবেন এবং সঠিক তদন্তের মাধ্যমে আপনাদের আমাদের সবার সামনে অবশ্যই সঠিক তথ্য উপাত্ত আসবো। আমরা শুধু এটুকু বলতে চাই যে আমাদের যিনি ক্লায়েন্ট আছেন তিনি খুবই সুপরিচিত, তিনি একজন বাংলাদেশের স্বনামধন্য উদ্যোক্তা, তাকে সবাই চিনে। উনি ওনার ব্যবসায়িক মাধ্যমে কাউকে প্রতারিত করছে কিনা এবং এমন কিছু করছে কিনা যেটা অবৈধ কিংবা আইনের সাথে অসামঞ্জস্যপূর্ণ, সেইটুকুই শুধু দেখবে। আদারওয়াইজ ওনার ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েট করে ভিউ তৈরি করার জন্য ওনার সম্মানহানি করার রাইটস কারণেই আমরা এজন্যই আদালতের দ্বারস্থ হয়েছি।
আর উনি একজন বাংলাদেশের খুবই স্বনামধন্য একজন উদ্যোক্তা। উনার বাংলাদেশে আপনার একুশ থেকে বাইশটা শোরুম আছে, উনার এখানে হাজার হাজার কর্মী কাজ করে, উনি অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছে। এটা তো উনি তো কোনো ক্রাইম করেনি। ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো সাংবাদিকতার পেশার মধ্যেই পড়ে না যে উনি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে ইন্টারফেয়ার করবে, এগুলা নিয়ে উনি প্রত্যেক আওয়ারে আর উনার ফেসবুকে লেখালেখি করবে, এটা উনার পেশাগত দায়িত্বের মধ্যে পড়ে না। শুধু এটা নয়, উনার মা, উনার বোন, আপনি যে প্রশ্নটি একটু আগে করলেন, উনার পারিবারিক মেম্বার, উনারাও এগুলোতে ইনভলভ হচ্ছে। এগুলা এগুলা সম্পর্কে আদালতের জাজ সহ অনেকেরই নজরে বিষয়টি এসেছে।
যখন আসামি এবং আসামির মা, আসামির বোন, সমস্ত পরিবার মিলে শুধুমাত্র একজন ব্যক্তির কন্টেন্ট ক্রিয়েট করছে, তাহলে তো এটা সম্পূর্ণ পরিষ্কার যেটা উদ্দেশ্য প্রণোদিত।
এটা উদ্দেশ্য প্রণীত, উদ্দেশ্য প্রণীত।
এবং আপনারা সবাই জানেন যে সাইবার সুরক্ষা আইনটা খুবই শক্ত একটা আইন, এটার মাধ্যমে মানুষের জীবনযাত্রা সুরক্ষা দেওয়া হয়েছে। কারো ব্যক্তিগত কোনো ইস্যু ক্রিয়েট করে কারো মানহানি করা যাবে না।